তান ওয়াদা মুক্ত মনে করো আমরা এই মালগুলা পাইলি দিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তান হায়াত দরাজ করো।
রাস্তাঘাট সংস্কারের জন্য কিছু মাল পাঠিয়েছেন, আমরা সেটা পেয়ে গ্রামবাসী অনেক খুশি হয়েছি।
কথায় কাজ মিল চাইলে গোলাপগঞ্জ বিয়ানীবাজার বাসীকে জানা সাথী।
প্রতিষ্ঠান তৈরি কিংবা মেরামতে সহযোগিতা সহ নানা মানবিক কাজের মাধ্যমে বিয়ানীবাজার ও গোলাপগঞ্জ উপজেলার মানুষের কাছে এক ভরসার নাম হাফিজ মাওলানা মোহাম্মদ ফখরুল ইসলাম। জমিয়ত মনোনীত sylhet ৬ আসনের খেজুর গাছ প্রতীক প্রার্থী তিনি। ফলে বিভিন্ন এলাকায় গণসংযোগে যেতে হয় তাকে। সম্প্রতি উঠান বৈঠকে গিয়ে তিলপাড়া ইউনিয়নের চান্দলা এলাকার মানুষের দুর্ভোগ দেখে রাস্তা সংস্কারের উদ্যোগের কথা বলেন হাফিজ মাওলানা মোহাম্মদ ফখরুল ইসলাম।
পিছনে তো বহুত উঠান বৈঠক হয়েছে, বহুত কিছু হয়েছে, কিন্তু ইলা কেউ নির্বাচনের আগে কেউ দিছেন না। জনাব মৌলানা ফখরুল ইসলাম সাহেব তাইন ফয়লা এই উঠান বৈঠক করিয়া তাইন ফয়লাও নির্বাচনের আগে আমরা আর যে সমস্যা আছিল রাস্তাঘাট দেখিয়া তাই নিজে একজন সমাজসেবী হিসাবে তাই নিজেও নিজের মনটা কি আর কি উদ্যোগ নিয়া আমরা এই রাস্তাঘাটের লাগি সামানা দিতরা।
রাস্তাত মাল দিবা তাই এমপি হোক না হোক, আমরা তো আল্লাহর কাছে দোয়া করি আর আল্লাহ তান্ডে এমপি বানাও, তাই যে আমরা যে সাহায্য করছো।
প্রতিশ্রুতি বাস্তবায়নে এরই মধ্যে পৌঁছে দেওয়া হয়েছে রাস্তা সংস্কারের ইট ও সুরকি।
বহুত কষ্টর বিনিময় আমরা যাতায়াত করি আর এই রাস্তাগুলা আমরা যে মনে করো ছেলে মেয়ে আসুন স্কুল মাদ্রাসা যাতায়াত করুন। আমরা উঠান বৈঠক আমরা জনাব ফখরুল ইসলাম সাহেব আইয়া আমরা উঠান বৈঠক করছো, আমরা আশা আকাঙ্ক্ষা আমরা পূরণ হয়েছি আল্লাহ দিলে। এখন তাই আমরা যে ওয়াদা দিয়া গেছিলাম তান ওয়াদা মুক্ত মনে করো আমরা এই মালগুলা পাইলি দিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তান হায়াত দরাজ করো, আল্লাহ এলা মনে করো ওলা উন্নয়নের হতে তাই সবসময় এগিয়ে থাকতে পারেন।
তার এই কাজের মাধ্যমে তিনি এলাকার মানুষের কাছে প্রশংসিত হচ্ছেন।
আমাদের গ্রামে প্রায় অনেক সেবা হয়েছে, উঠান বৈঠক হয়েছে, এইরকম কেউ কথা দিয়ে দেয়নি বা কেউ কোনো আমাদের সংস্কারের জন্য কোনো মাল পাঠায়নি। হাফিজ ফখরুল ইসলাম সাহেব এই প্রথমেই আমাদের চান্দলা গ্রামে রাস্তাঘাট সংস্কারের জন্য কিছু মাল পাঠিয়েছেন, আমরা সেটা পেয়ে গ্রামবাসী অনেক খুশি হয়েছে।